টিউশন ব্যাচের সাথে মায়াপুর গিয়ে কী কী করলাম আর মায়াপুরে গিয়ে আমরা কীভাবেই বা কাটালাম সারাদিন, আর বাসের মধ্যে গান ছাড়া আমরা কীভাবে নাচ করছিলাম, আর এইদিকে আমাকে কেনই বা ব্যাগ সমেত আমাকে বাইরে রেখে এরা সবাই চলে গেল, সেটাই শেয়ার করতে চলেছি আমি এই ব্লগে তোমাদের সাথে।
Hello guys, welcome back to my new blog. তো আজকের ব্লগটা একটু হতে চলেছে অন্যরকম, কারণ আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
আমাদের সম্রাট স্যার টিউশন সেন্টার থেকে আমাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে স্যার একটা শিক্ষামূলক ভ্রমণের বন্দোবস্ত করে মায়াপুরে। তো সেখানে যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। তো স্যার এখানে নাম দেখে দেখে সবাইকে মিলিয়ে নিচ্ছিল যে সবাই আছে নাকি। আর আমরা পুরো লাস্টের দিকে সিট নিয়েছিলাম, কারণ মজা করতে করতে যাব। এই বাসের মধ্যে কোনো গানের কোনো সিস্টেম ছিল না, কারণ এটা ছোটোখাটো ট্যুর হচ্ছিলো একটা। আর এদিকে দেখো স্যার চিপস খাচ্ছে বসে বসে। আর এদিকে আমাদের সব স্টুডেন্ট যে কজন মানে আমরা গেছিলাম, দেখো আমি সবাইকে দেখাচ্ছি এক এক করে। এরা দেখো হাই করছে, ওই দেখো পিছন দিকে ওরা হাই করছে, দেখি পিছনের দিকে যাওয়া যাক। আর আমাদের এদিকে তো আমাদের এই ভাই খুব এক্সাইটমেন্টে নাচ করতে শুরু করে দিয়েছে, মানে ঘুরতে যাওয়ার, কিন্তু ও বক্স পাচ্ছে না তাই নাচতে পারছে না, তাই এদিকে দুঃখ প্রকাশ করছে।
পুরো হিরা ডালা না বাস নিয়ে তো দাদা কোনো বক্স নিয়ে নাচতে পারছি না, আমাদের মনটা বড্ড খারাপ, মানছি না।
এদিকে আমরা বক্স ছাড়াই নাচা শুরু করে দিয়েছি, কারণ একটু মজা তো করতেই হবে, মজা ছাড়া তো আমরা চলতেই পারি না। তো বক্স ছাড়া নাচা শুরু করে দিয়েছি। এদিকে মুখে মুখে গান করছি, আর এদিকে ফোনে একটা গান চালিয়েছি। এরকম মজা করতে করতে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি, মানে আমাদের ডেস্টিনেশন মায়াপুর। তো এদিকে দেখো মায়াপুরের ইয়ে দেখা যাচ্ছে, ইস্কন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আমরা বাসের মধ্যে থেকে একটু দেখছিলাম। আর এদিকে বাস থামার সাথে সাথে সবার টাচ আপ করা শুরু হয়ে গেছে। এদিকে মেয়েরা তো জানোই কীভাবে টাচ আপ করে, তাই লিপস্টিক চুল বাঁধা সব ঠিকঠাক করে নিল সবাই। তারপরে নেমে এদিকে দেখো সবাই মিলে একসাথে একসাথে মায়াপুরের ইস্কনের দিকে যাচ্ছিলাম। এইদিকে আমার এই ছোট ছোট ভাইরাও ব্লগ বানাচ্ছিল, জানি না এরা কোন চ্যানেলে পোস্ট করবে, আমার কাছে চ্যানেলের কারোর লিঙ্ক নেই, না হলে আমার ভিডিওতে আমি দিয়ে দিতাম। তো এই দেখো সবাই মিলে কি সুন্দর মজা করতে করতে যাচ্ছি, হাসি মজা করছিলাম। তারপরে আমরা রাস্তা থেকে একটু তিলক পরে নিলাম, কারণ তিলক ছাড়া কি আমাদের তীর্থস্থান মানায়? তো আমাদের তিলকটা তো মাস্ট, তো আমরা তিলকটা পরে নিলাম। তারপরে আমাদের
শান্তনু হাই কর, নে হাই কর, হরে কৃষ্ণ হাই কর।
নমস্কার, আমরা চলে এসেছি মায়াপুর ধামে। আমার ব্লগে ভিউ বেশি আছে বলে হিংসা করে ব্লগ বানাচ্ছি।
সত্যি তাই। রাধে রাধে।
জায়গাটা খুবই সুন্দর আর খুবই ভালো লাগছিলো। আর আজকে ভিড়টাও বেশি ছিল, যেহেতু কালকে জন্মাষ্টমী ছিল। আমরা জন্মাষ্টমীর আগের দিনকে গেছিলাম এখানে, তো ভিডিওটা অনেকটাই লেট করে দিচ্ছি।
আরে করবো খুনি পরে, তুই আয়।
মায়াপুরের ইস্কন মন্দিরটা তো এখনও কমপ্লিট হয়নি, যেটা মেন মন্দির, কিন্তু আরও মন্দির টন্দির আছে যেগুলোকে ঢুকতে দেয়, কিন্তু এটা ঢুকতে দেওয়া হয় না। তো আমরা চলে গেছিলাম গোশালার দিকে, গোশালায় আমাদের গোমাতা দর্শনে। তো এইদিকে সবাই আমরা গোমাতাকে আদর করছিলাম, মানে খুব ভালো লাগছিলো। কারণ আমি ফার্স্ট টাইম গোশালায় আসলাম, আমি আগে কোনো দিন আসিনি, আর এটা আমার ফার্স্ট টাইম। তো আমার খুব ভালো লাগছিলো, আমি কোনো দিন এত বড় বড় গরু দেখিনি। তারপরে সবাই এদিকে দেখো, আমার দাদাও গরুকে আদর করছে, আর এদিকে সব ভাইরা বোনরা সবাই মজা করছিল। আর সবাই দেখো কত গরু এখানে। কে কে এখানে গেছো আমাকে প্লিজ কমেন্টে বলবা। গোশালার থেকে বেরিয়ে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো আমরা সবাই প্রসাদ খাওয়ার ওইদিকে চলে গেছিলাম টিকিট কেটে। তো এইদিকে দেখো সবাই লাইন দিয়ে যাচ্ছি। এদিকে আমি উল্টো দিকে তাকিয়ে থাকতে থাকতে দাদার সাথে ধাক্কা খেয়েছি। তারপরে সবাই দেখো এদিকে ওরা দাঁড়িয়েছিল আমার জন্য, আমি পিছনে ছিলাম। দেখো টিকিটগুলো দিয়ে সবাই ঢুকে গেল, আর আমার জন্য কেউ দাঁড়াচ্ছেও না ঠিক মতো, শটাং চলে যাচ্ছিল। আর এখানে দেখো কত লোক বসে একসাথে প্রসাদ গ্রহণ করছে, তার সাথে আমরাও চলে এসেছি। এদিকে সবাই হাই গাইস করছিল, আমি সবার দিকে ক্যামেরা করেছি তাই। খেতে বসেও দেখো এরা মানে পোজ দিচ্ছে, আবার রাধে রাধে বলছে। তো আমরা সবাই মিলে একসাথে খাবার দেওয়ার পরে সবাই একসাথে রাধে রাধে বলছিলাম, আর এদেরকেও বলছি রাধে রাধে বল। তারপরে শুরু হয়ে যায় বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে আর কি করব, তাই আমরা একটু দাঁড়িয়েছিলাম সবাই এদিকে। আর এই দোকান থেকে অনেক জিনিসপত্র কেনা হয়, কিন্তু আমি ভিডিও নিতে ভুলে গেছি। তারপরে এখান থেকে হচ্ছে মানে সবাই ভিতরে ঢুকছিলো, আর আমি বললাম যে আমি দাঁড়াচ্ছি, তোরা আগে ঢোক, তারপর পরে আমরা ঢুকবো। তাই এখানে আমার কাছে সব ব্যাগগুলো ফোনগুলো জমা দিয়ে গেছে, কারণ ওখানে তো ব্যাগ ফোন অ্যালাউ নেই। আর এই ভাইগুলো আমার সাথে বসেছিল। তারপর খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি দুটো দিদি আর হচ্ছে এই ভাইটা খেতে চলে গেছিলাম, মানে আমাদের খুব খিদে পেয়েছিলো। তো এখান থেকে চাউমিন নিয়ে নিয়েছিলাম, এখানে বিরিয়ানিও পাওয়া যাচ্ছিলো নিরামিষ। তারপরে যেহেতু বিকাল হয়ে গেছিলো, তো আমরা কীর্তন শুনতে চলে গেছিলাম এই জায়গাটায়। এখানে খুব সুন্দর কীর্তন হয়, তো আমরা এদিকে আরতি আর কীর্তন দেখার জন্য গেছিলাম। তো এখানে দেখো দাদা সবাইকে ডেকে ডেকে এক জায়গায় করছিল। তো এখানে তো খুব মজা করেছি আমরা সবাই একসাথে কীর্তন করেছি, তারপরে খুব মজা করছিলাম। আর এই ফরেনার।
তারপর যেহেতু বাড়ি যাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো আর আমার ফোনে বেশি চার্জ ছিল না, সকালে চার্জ দিতে পারিনি, তাই আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। তাই একটা দাদার ফোন থেকে আমি ভিডিওটা নিয়েছি। এদিকে দেখা দাদা দাঁড়িয়ে সবাইকে সিঙ্গারা দিচ্ছিলো। তো তখনই এই ভিডিওটা নিয়ে আমার, মানে দাদা সবাইকে সিঙ্গারা খাওয়াচ্ছিলো, তাই এই বাসের মধ্যে সবাইকে সিঙ্গারা দিচ্ছিলো। আর এইদিকে দেখো এরা সব চা খাচ্ছে।
তো আজকের ভিডিওটা এইটুকুনের জন্য, নেক্সট ভিডিও আবার দেখা হবে। Thank you for watching, tata.